আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Alif Commerce Academy নাটোরের পক্ষ থেকে আমি আলিফ স্যার আছি তোমাদের সঙ্গে। হিসাব বিজ্ঞান নিয়ে আজকে আবারও এসেছি আমি তোমাদের সাথে। দেখো এখানে H S C হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র অধ্যায় নাম্বার ছয় আর্থিক বিবরণী বিশ্লেষণ। আসো আমরা অঙ্কটি শিখি। অঙ্কটি এসেছে কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ, সাগর লিমিটেডের একত্রিশ ডিসেম্বর দুই হাজার একুশ সালের তথ্যবলী নিম্নে দেওয়া হলো। এখানে কিছু আপনার হিসাবের তথ্যগুলো দেয়া আছে। শেয়ার মূলধন দুই লক্ষ পঞ্চাশ হাজার, সাধারণ সঞ্চিতি এক লক্ষ, এভাবে সিরিয়ালে দেওয়া আছে। অন্যান্য তথ্যবলীর মধ্যে কিছু তথ্য দেওয়া আছে। এখন দেখেন কি চেয়েছে আমরা সেটা দেখব এবং যেটা লাগবে সেটা আমরা বাহির করব। ক নাম্বারে দেখেন বলছে কি, আমরা এখানে একটু সমাধান লিখে দিই। সমাধান ক নাম্বারে আমাদের বলছে নিট লাভ নির্ণয় করো। দেখেন অন্যান্য তথ্যবলীর মধ্যে বিক্রয় দশ লক্ষ টাকা, মোট লাভ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পরিচালন খরচ কত আছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমাদের যেহেতু মোট লাভ দেয়া আছে, আমরা কি করব, মোট লাভ থেকে পরিচালন খরচটা যদি বাদ দিই তাহলে আমাদের কি আসবে, নিট লাভ, তাই না? তাহলে আমরা এখানে লিখে দিই নিট লাভ নির্ণয়। দেখেন নিট লাভ নির্ণয় করতে হলে আমরা জাস্ট এটা কোনো ধরা বাঁধা ছক না, জাস্ট আমরা অঙ্কটা সুশৃঙ্খল করার জন্য ছকটা করে নিচ্ছি। হ্যাঁ, বিবরণ টাকা। তো সুপ্রিয় শিক্ষার্থী, এখানে কি মোট লাভ আছে কত, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা না? তাহলে আমরা এখানে লিখে নিব মোট লাভ। এখানে আমরা একটা জিনিস লিখতে পারি প্রশ্ন প্রশ্ন মতে, তাই না? কত, দুই লক্ষ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাদ পরিচালন খরচ কত, এইটাও প্রশ্ন মতেই দেয়া আছে, কত এক লক্ষ, বাদ মানে কি বিয়োগ, তাই না? পরিচালন পরিচালন খরচ এখানেও আমরা একটু লিখে দিই প্রশ্ন মতে, প্রশ্ন মতে কত টাকা আছে দেখেন তো, এক লক্ষ পঞ্চাশ হাজার, তাই না? তাহলে এখানে নিট লাভ কত আসলো আমাদের, নিট লাভ এক লক্ষ টাকা। ক নাম্বারে কি আপনাদের কারো কোনো সমস্যা আছে? থাকলে আমাকে আপনারা এখনই বলতে পারেন। তো সুপ্রিয় শিক্ষার্থী, এরপরে আমরা চলে যাব খ। বলছে চলতি অনুপাত ও কার্যকরী মূলধন অনুপাত নির্ণয় করো। যেহেতু ক নাম্বারে কোনো সমস্যা নাই, আমি ক নাম্বারটা একটু মুছে দিই। হ্যাঁ, আচ্ছা দেখেন খ নাম্বারে আমাদের বলছে চলতি অনুপাত ও কার্যকরী মূলধন অনুপাত নির্ণয় করো। প্রথমে আমরা করব চলতি অনুপাত, তারপরে করব কি কার্যকরী মূলধন অনুপাত। তাহলে আমরা জানি দেখেন চলতি অনুপাত সমান সমান কি, চলতি অনুপাত আমরা জানি চলতি অনুপাত সমান সমান কি, চলতি সম্পদ ডিভাইডেড বাই কি, চলতি সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। তাহলে আমরা চলতি সম্পদ সমান সমান কি জানি, চলতি চলতি অনুপাত সমান সমান চলতি সম্পদ ডিভাইডেড বাই কি, চলতি দায়। এখন দেখেন আমরা যদি চলতি সম্পদটা বাইর করি, আমরা একটু সাইডে বাইর করে নিই এখানে চলতি সম্পদটা, আর দেখেন এখানে একটু আমরা চলতি সম্পদ বাহির করি, চলতি সম্পদ, আর এখানে করি হচ্ছে চলতি দায়। তাহলে দেখেন চলতি সম্পদ কি, যে সম্পদগুলো সাধারণত নগদ বা সহজে নগদ অর্থে রূপান্তরিত করা যায় সেগুলো চলতি সম্পদ। আর যে দায়গুলো নগদ চলতি সম্পদের মতনই, চলতি সম্পদ যেমন দ্রুত কি হয় নগদ টাকায় রূপান্তরিত করা যায়, আর যে দায়গুলো সহজে বা দ্রুত পরিশোধ করতে হয় সেগুলাই কি চলতি দায়, তাই না? অল্প সময়ে পরিশোধ করতে হয়, যেমন কি প্রদেয় হিসাব, ব্যাংক জমাতিরিক্ত, প্রদেয় নোট, এগুলা, তাই না? বকেয়া খরচা বলি, যে কোনো যদি কিছু থাকে সেটা। তাহলে আমরা একটু অঙ্কের মধ্যে দেখি চলতি সম্পদ। প্রথমে শেয়ার মূলধন আসে না, শেয়ার মালিকানা সত্ত্ব আর মধ্যে আসে সাধারণ সঞ্চিতি, ব্যাংক জমাতিরিক্ত। ব্যাংক জমাতিরিক্ত কি চলতি দায় না? ব্যাংক জমা তিরিক্ত, ব্যাংক জমাতিরিক্ত কত টাকা? পঞ্চাশ হাজার টাকা না? পঞ্চাশ হাজার। প্রদেয় হিসাব, প্রদেয় হিসাবটাও কি চলতি দায় না? প্রদেয় হিসাব আপনারা একটু যোগ বিয়োগ করে আমাকে একটু হেল্প করবেন, পঞ্চাশ হাজার। আচ্ছা, এরপরে দেখেন স্থায়ী সম্পদ আছে মজুত পণ্য। মজুত পণ্য আমরা কি জানি, মজুত পণ্য চলতি সম্পদ, তাই না? মজুত পণ্য, মজুত পণ্য কত টাকা আছে দেখেন তো, আশি হাজার টাকা না? এই যে মজুত পণ্য আশি হাজার টাকা। আপনারা একটু ক্যালকুলেটরে যোগ বিয়োগ করেন। এরপরে কি আছে প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব কি চলতি সম্পদ। প্রাপ্য হিসাব মানে আমি কারো কাছ থেকে যদি টাকা পাই, সাধারণত ধারে বিক্রয়ের ফলে যেটা পাওয়া যায় সেটাই হচ্ছে প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব কত? পঁচাশি হাজার, তাই না? এরপর নগদ তহবিল, নগদ তহবিল কি চলতি সম্পদ না? দেখেন নগদ তহবিল, নগদ তহবিল আছে হচ্ছে দশ হাজার টাকা। তাহলে আর তো কিছু নাই, তাই না? এখন আমরা যোগ বিয়োগ করি, মোট কত হয় দেখেন তো, এখানে মোট কত?
এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার। এখানে মোট কত হচ্ছে? এক লক্ষ। দেখেন তাহলে কিন্তু আমরা চলতি সম্পদ এবং চলতি দায়টা পেয়ে গেছি। এখন আমরা বসায় ফেলি এখানে চলতি সম্পদ এক লক্ষ পঁচাত্তর হাজার আর চলতি দায় কত? এক লক্ষ। তাহলে কত হচ্ছে? এক পয়েন্ট পঁচাত্তর, তাই না? এক পয়েন্ট পঁচাত্তর is to one. এখন অনেকের প্রশ্ন যে is to ওয়ানটা আমি কেন দিব? Is to one দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে মানে এক টাকা দায়ের তুলনায় বা এক ভাগ দায়ের তুলনায় কতটুকু সম্পদ আছে, মানে এক ভাগ দায়ের তুলনায় এক পয়েন্ট পঁচাত্তর ভাগ কি আছে? সম্পদ আছে, এবং এখানে is to ওয়ানটা দিতে হয়। এরপরে দেখেন কি বলছে, আহ আমাদের কার্যকরী মূলধন অনুপাত বাহির করতে বলেনি। আচ্ছা, আমরা কার্যকরী মূলধন অনুপাত একটু বাহির করছি, এটি একটু মুছে দিই, সমস্যা নাই তো। কার্যকরী মূলধন অনুপাত খেয়াল করেন, কার্যকরী মূলধন অনুপাত। দেখেন কার্যকরী মূলধন অনুপাত সমান সমান কি করব আমরা? কার্যকরী মূলধন অনুপাত যখনই আমরা বাহির করতে যাব তখন আমরা কি করব খেয়াল করেন, এখানে আমরা কার্যকরী মূলধন ডিভাইডেড বাই কি করব? চলতি দায় দিব নাকি? কার্যকরী মূলধন ডিভাইডেড বাই কি? চলতি দায়। তাহলে কার্যকরী মূলধনটা কি আমরা একটু এখানে বাহির করে দিই। হ্যাঁ, কার্যকরী, দেখেন কার্যকরী মূলধন সমান সমান চলতি সম্পদ বিয়োগ চলতি দায়, তাই না? দেখেন তো চলতি সম্পদ কিছুক্ষণ আগে আমরা বাইর করছি, চলতি সম্পদ কত কত টাকা বের করছিলাম আমরা? এক লক্ষ পঁচাত্তর হাজার। আর চলতি দায় বের করছিলাম এক লক্ষ, তাই না? তাহলে থাকতেছে কত? পঁচাত্তর। তাহলে কার্যকরী মূলধন কত? পঁচাত্তর হাজার ডিভাইডেড বাই চলতি দায় কত ছিল?
এক লক্ষ, তাহলে কত হচ্ছে? দশমিক সেভেন ফাইভ, তাই না? এখানে কত হচ্ছে দেখেন তো, দশমিক সেভেন ফাইভ is to মানে শূন্য পয়েন্ট পঁচাত্তর is to কত? এক। এটাতে আর কারো সমস্যা আছে? এটাতে তো কারো সমস্যা নেই। এখন গ নাম্বারে বলছে বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত ও মোট লাভ অনুপাত নির্ণয় করো। বিনিয়োজিত মূলধনের অনুপাত নির্ণয় করতে বলছে আমাদের, তাই না? খেয়াল করি আমরা একটু একটু মুছে দিই। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো, বিনিয়োজিত মূলধনের আয় সমান সমান কি? নিট লাভ ডিভাইডেড বাই কি? বিনিয়োজিত মূলধন। তো নিট লাভ কিন্তু আমরা ক নাম্বারে বাইর করছি, কত টাকা বাইর করছিলাম যেন? নিট লাভ কত টাকা বাইর করছিলাম আমাদের? হচ্ছে মোট লাভ থেকে পরিচালন ব্যয় বাদ দিলেন এক লক্ষ টাকা, তাই না? এই আমরা ক নাম্বারে এক লাখ টাকা বাইর করে নিই। এবার দেখেন বিনিয়োজিত মূলধন এখানে আমি বাইর করে দিচ্ছি, বিনিয়োজিত বিনিয়োজিত মূলধন সমান সমান এখানে দেখেন মোট সম্পদ, সম্পদ মাইনাস কি চলতি, চলতি দায়। খেয়াল করেন মোট সম্পদ থেকে চলতি দায় যদি বাদ দিই, এখানে আরো কিছু থাকে যেমন অসমন্বিত ব্যয়, শেয়ার অবহার, আর তারপরে যদি আপনার কি থাকে বিলম্বিত বিজ্ঞাপন থাকলে বাদ দিই, বাট এই অঙ্কের মধ্যে এরকম কোনো কিছু না থাকার কারণে আমি অত বড় করলাম না। তাহলে মোট সম্পদ দেখেন দুইটা মিলে, একটা হচ্ছে স্থায়ী সম্পদ আর একটা এগুলো হচ্ছে চলতি সম্পদ নাকি? তাহলে দেখেন মোট সম্পদের মধ্যে কি কি আছে আমরা একটু এই নিচে যদি আবার একটু করি, মোট সম্পদ সমান সমান কি দেখেন তো, মোট সম্পদ সমান স্থায়ী সম্পদ যোগ চলতি সম্পদ। খেয়াল করেন স্থায়ী সম্পদ কত আছে একটু দেখেন তো, তিন লক্ষ টাকা না?
ভাই, খ নম্বর জায়গায় গ নম্বর লেখেন।
ও এটা গ নাম্বার ছিল, সরি। আচ্ছা স্থায়ী সম্পদ কত? তিন লক্ষ যোগ চলতি সম্পদ কি মজুত পণ্য আশি হাজার, প্রাপ্য হিসাব আর নগদ তহবিল, তাই না? আমরা যেটা এর আগেও আমরা খ নাম্বারে মনে হয় এটা বাইর করছি, হ্যাঁ খ নাম্বারে। তাহলে কত বের করছিলাম? চলতি সম্পদ এক লক্ষ, যেটা আমরা খ নাম্বারে অলরেডি বাইর করছি, তাহলে যোগ করলে কত হয়? চার লক্ষ পঁচাত্তর, তাহলে ভাগ চার লক্ষ পঁচাত্তর। তাহলে দেখেন আমরা যদি তাই করি তাহলে মোট সম্পদ, ও সরি এখানে ইয়া হবে চার লক্ষ পঁচাত্তর। চলতি দায়, চলতি দায় আমরা কত জানি দেখেন আমরা বাইর করছি অলরেডি, ব্যাংক জমা অতিরিক্ত পদ হিসাব পঞ্চাশ পঞ্চাশ এক লক্ষ, তাহলে কত? তিন লক্ষ পঁচাত্তর, তিন লক্ষ পঁচাত্তর গুণন একশো কত হয় একটু খেয়াল করেন তো, একটু ক্যালকুলেটর করেন কত পার্সেন্ট হয়? ছাব্বিশ পয়েন্ট ছাব্বিশ পয়েন্ট সাতষট্টি পার্সেন্ট। এটাকে বোঝা গেল বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত। ওকে, আচ্ছা আমি মুছে দিলাম। এরপরে আমাদের গ নাম্বারে আরেকটি বলছে, দেখেন আরেকটি কি বলছে, বলছে মোট লাভের অনুপাত নির্ণয় করো। কি বলছে? মোট লাভের অনুপাত। এটা তো সহজ, আমরা তো জানি মোট লাভের অনুপাত। তাহলে মোট লাভের অনুপাত উপরে কি মোট লাভ না? মোট লাভ, আর নিচে কি নিট বিক্রয় গুণন একশো। দেখেন মোট লাভ আমাদের অঙ্কের প্রশ্ন মধ্যে কত আছে, এই যে মোট লাভ, মোট লাভ দেওয়া আছে দুই লক্ষ পঞ্চাশ হাজার, তাহলে এখানে লিখবো দুই লক্ষ পঞ্চাশ হাজার। আর নিট বিক্রয়, এখানে বিক্রয় আছে, ফেরতের কোনো অপশন নাই, তার মানে নিট বিক্রয় কত? দশ লক্ষ টাকা না? দশ লক্ষ টাকা গুণন একশো কত হয় দেখেন তো, পঁচিশ পার্সেন্ট। তো অঙ্কটি আমাদের শেষ, তাই না? তো এই অঙ্কতে কারো সমস্যা আছে? তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো সকলেই যে Alif Commerce Academy তে ইন্টারমিডিয়েট, অনার্স এবং মাস্টার্সের প্রত্যেকটা ইয়ারের জন্য আলাদা আলাদা ব্যাচ আছে। তো তোমরা যারা Alif Commerce Academy তে অনলাইনে বা অফলাইনে ভর্তি হতে চাও, ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি আলিফ স্যার তোমাদের জন্য সব সময় হচ্ছে অনলাইনে অ্যাক্টিভ থাকার চেষ্টা করি এবং আমাকে যদি কেউ মেসেজ দাও সঙ্গে সঙ্গেই পাবে বলে আশা করছি। আর আমাদের চ্যানেলটিতে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে বলে আশা করছি। ধন্যবাদ সকলকে।